শুভেন্দু বিজেপিতে ঢুকেছে তবে থেকে বিজেপিতে শনি রাহু কেতু একসাথে ভর করেছে।
শুভেন্দু অধিকারীকে কটাক্ষ করে বড়বাজারে বিজয়া সম্মেলনের বক্তব্য শুরু করলেন তৃণমূল নেতা দেবাংশু ভট্টাচার্য। শুক্রবার বড়বাজার ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বড়বাজারের শাঁখারি হাই স্কুলে বিজয়া সম্মেলনের আয়োজন করা হয় এলাকার তৃণমূল কংগ্রেসের নেতা ও কর্মীদের নিয়ে। এই বিজয় সম্মেলনীতে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের মুখপাত্র দেবাংশু ভট্টাচার্য। এছাড়াও উপস্থিত ছিলেন মন্ত্রী সন্ধ্যারানী টুডু, বিধায়ক তথা তৃণমূলের জেলা সভাপতি রাজীব লোচন সরেন, জেলা পরিষদের সভাধিপতি নিবেদিতা মাহাতো, সহকারী সভাধিপতি সুজয় বন্দ্যোপাধ্যায় সহ অন্যান্যরা। এদিন মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে শুরুতেই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে তীব্র ভাষায় কটাক্ষ করেন, পাশাপাশি বিজেপির অন্যান্য নেতৃত্বদেরও বিস্তার সমালোচনা করেন। আগামী ছাব্বিশের বিধানসভা নির্বাচনের লক্ষ্যে এই সভা মঞ্চ থেকে পুরুলিয়ায় নয় আসনে তৃণমূল কংগ্রেসকে জয়ী করার আহ্বান জানান তিনি।
এটাই আমরা চাই। কিন্তু এই মুহূর্তে একটা দল ভারতবর্ষে আছে যারা মারা কাটার বাইরে কিছু বোঝে না। বিজেপি টপ লিডার যারা, তারা সবসময় মেরে দেবো, কেটে দেবো, পুঁতে দেবো এই কথাগুলো বলে এসছে। যখন শুভেন্দু দিলীপ ঘোষ সভাপতি উনিও বলেছেন, শুভেন্দু আজকে বিরোধীদের দলনেতা উনিও বলছেন। কিন্তু তৃণমূলের কোনোদিন মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জিকে কথা বলতে শুনেছেন, মেরে দেবো, কেটে দেবো, পুঁতে দেবো? মমতা ব্যানার্জি তো দীর্ঘ চল্লিশ বছর বিরোধী রাজনীতি করেছেন, কোনোদিন একথা বলেছেন মেরে দেবো, কেটে দেবো, পুঁতে দেবো? তৃণমূল কংগ্রেস এ রাজ্য শাসন করছে, আমরা কোনোদিন হিংসা চাই না, বরং আমরা হিংসায় জর্জরিত একটা এলাকা যেটাকে আমরা জঙ্গলমহল বেল্ট বলছি, যার মধ্যে পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়ার একটা বড় অংশ রয়েছে, সেখান থেকে আমরা তুলে আনার আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় চেষ্টা করেছিলেন। ফলে আমরা কোনোদিন হিংসার পক্ষে নই, তৃণমূল চিরকাল হিংসার বিপক্ষে।
আগামী বিধানসভায় কি আশা করছেন? পুরুলিয়াতে মাত্র তিনটে আপনাদের বিধায়ক,
কিন্তু এই লোকসভা তো বেড়েছে, ছটা হয়ে গেছে দাদা, ওটা তো বললেন না। তিনটে ছিল একুশে, কিন্তু চব্বিশে আমরা ছয়, বিজেপি তিন। মানে বিজেপির মাথায় বাড়ি মেরে মানুষ বিজেপিকে একটু নাটা করে দিয়েছে। ঠিক আছে, আমাদের ধারণা একুশে তিন, চব্বিশে ছয়, ছাব্বিশে নয়।
দাদা, আগামী আগামী তরুণ প্রজন্মকে কি বলবেন, রাজনীতিতে তারা যে কম আসছে?
সবাইকে ডাকছি তরুণ।
শুভেন্দু বিজেপিতে ঢুকেছে তবে থেকে বিজেপিতে শনি রাহু কেতু একসাথে ভর করেছে। দু হাজার উনিশে বিজেপি শেষ বাংলায় ভালো ফলাফল করলো, আঠেরোটা সিট লোকসভা, পুরুলিয়াও জিতেছিল। তারপর দু হাজার কুড়ির ডিসেম্বর শুভেন্দু অমিত শাহের হাঁটুতে প্রণাম করে, ও তো আবার পুরো বডি নিচু করে পায়ে পাতা অব্দি ছুতে পারে না, ও কোমর অব্দি ম্যাক্সিমাম। তো অনেক কষ্ট করে অমিত শাহের হাঁটু দুটোকে জড়িয়ে ধরে আমার বড় ভাই বড় ভাই বলে বিজেপিতে গেল। অমিত শাহ বুঝেছে বেটা বড় ভাই এত তেল মারছে কেন, পেছনে তাকিয়ে দেখে সিবিআই চারটে কেস, ইডি পাঁচটা কেস। তো অমিত শাহ বুঝেছিল এত তেল মারা তো এমনি এমনি নয়। তো অমিত শাহ হাঁটু ফাটু জড়িয়ে ধরে দু হাজার কুড়ি ডিসেম্বর মাসে বিজেপিতে গেল। তার আগে অব্দি বিজেপি কি আঠেরোটা সিট বাংলায় হু হু করে বাড়ছে।
এগারোটা সিট মানে সেটাকে যদি বিধানসভায় ফেলেন তাহলে একশো একুশটা বিধানসভায় বিজেপির লিড ছিল দুশো চুরানব্বই মধ্যে একশো একুশ। শুভেন্দু বিজেপিতে গেল ডিসেম্বরে, তার ঠিক তিন মাস পর এপ্রিল থেকে ভোট শুরু হলো, চার মাস পর বিধানসভা ভোটের রেজাল্টে কি দেখা গেল? দিলীপ ঘোষ থেকে শুরু করে পুরনো নেতাদের হাত ধরে যে বিজেপি একশো একুশটা বিধানসভায় লিড নিয়েছিল, শুভেন্দু নামক অপয়াটা ঢোকার পর একশো একুশ কমে হলো সাতাত্তর। প্রথম শনির দশা।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
এখন পর্যটকদের সেরা ডেস্টিনেশন অযোধ্যা পাহাড়। টামনা, হেসলা, সিরকাবাদ হয়ে অযোধ্যা পাহাড় যাওয়ার পথে একমাত্র পেট্রোল পাম্প ঝুনঝা ব্রিজের নিকট সাবিত্রী ফিলিং স্টেশন। পর্যটকদের সুবিধার জন্য এখন চব্বিশ ঘন্টা খোলা আছে Sabitri filling station petrol pump, চব্বিশ ঘন্টা আপনার সেবায়।
সারৈকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat T B, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সারগোতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven three six eight zero three four two six six এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media. আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
হাসপাতালে R M O, specialist doctor, G N M, I C U, dialysis, lab, X ray technician, receptionist পদে কাজের জন্য নিয়োগ প্রক্রিয়া চলছে মানভূম বিসিএম হাসপাতালে। আগ্রহীরা যোগাযোগ করুন eight five zero nine eight two zero two five nine এই নাম্বারে।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.